Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কিছুদিন ধরে ভাবছিলাম গাছগুলোতে একটু যত্ন নেব, তবে সময়ের অভাবে গাছগুলোতে সেরকম যত্ন নিতে পারছি না। আর সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠে স্কুলে চলে যাই, তো আস্তে আস্তে প্রায় 11টা 10:30 এরকম বাজে, তো সেই জন্য না গাছগুলোতে সেরকমভাবে পানি দেওয়া হচ্ছে না। আর এখন যেহেতু গরমকাল আর সারাদিন ঘরে ফ্যান চলে, তো সেই জন্য না গাছ থেকে না গাছের পানিগুলো খুব দ্রুত শুকিয়ে যায়। আর শীতকালে যেহেতু দেখা যেত সপ্তাহে একদিন গাছে পানি দিলে খুব সুন্দর গাছগুলো থাকতো, তবে এখন গরম হওয়ার কারণে না গাছগুলোতে একটু বেশি পানি দিতে হচ্ছে আর খুব ভালো একটু যত্ন নিতে হচ্ছে। তবে সময়ের অভাব না সেরকম গাছগুলো পরিচর্যা করতে পারছি না, আর গাছগুলো প্রায় শুকিয়ে গেছে। তো আমার অনেকগুলো গাছ দেখা যাচ্ছে কি দিন দিন খুব শুকিয়ে যাচ্ছে, আর কিছু গাছ তো এমনিতেই মারা গেছে। তবে পুরো শীতকালে আমার একটা গাছ কোনো নষ্ট হয়নি, তবে এখন গরম পড়ার সাথে সাথে না আমার গাছগুলো খুব দ্রুত দেখা যাচ্ছে কি মারা যাচ্ছে। তারপরও কি করার, যেহেতু শখের বসেই গাছগুলো নিয়ে এসেছি, এখন মারা গেলে খুব কষ্টই হয়। তো আজকে একটু সময় করে সম্পূর্ণ গাছগুলোতে একটু পানি দিয়ে দিলাম, তার সাথে গাছগুলো একটু পরিষ্কার করে নিলাম আর কিছুটা পানি স্প্রে করে দিলাম যাতে গাছগুলো একটু ভালো থাকে আর তাড়াতাড়ি শুকিয়ে না যায়। তো গাছগুলোতে পানি দেওয়ার পর পর আবিরের বাবা বাজার গিয়েছিল, তো বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আর ঘরে যেহেতু মাছ প্রায় শেষ, তো আজকে বললো যে বাজার যাবে, তো সেই জন্য আগে থেকে আমি কিছু টুকটাক কাজ করে নিয়েছি। আর এখন মাছগুলো সব গুছিয়ে নেব। তো এখানে খুব বড় সাইজের একটা পাঙ্গাস মাছ ছিল, প্রায় 3 থেকে 4 কেজি ওজন হবে। তবে আমি যেহেতু সঠিক জানি না, তবে ধারণা অনুযায়ী বললাম খুব বড় ছিল পাঙ্গাস মাছটা। এত বড় একটা ট্রে, পুরো ট্রেটাই দেখা যায় কি মাছ একদম পরিপূর্ণ হয়ে গেছে। তো আমি তো মাছটা খুব বড় ছিল, আর মাছগুলো যেহেতু কেটে এনেছে, তো সেই জন্য না আমার কিছুটা ভালোই হয়, কারণ এত বড় মাছ আমি কাটতে পারবো না, আর এত বড় বটিও আমার ঘরে যেহেতু নেই, তো সেই জন্য দেখা যায় কি সবসময় আবিরের বাবা মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে আসে। আর আমি যেহেতু একসাথে অনেকগুলো মাছ নিয়ে আসি, তো সেই জন্য না এত মাছ একসাথে কাটাও যাবে না, আর এত মাছ একসাথে আমি কাটতে পারবো না। তাই যে যখন আবিরের বাবা বাজার করে তখন এই মাছগুলো কেটে নিয়ে আসে, তবে কাটে, তবে একটু বড় সাইজ করে রাখি আমি আমার প্রয়োজন অনুযায়ী, আর প্রয়োজন মতো মাছগুলো কেটে নিই। তো এই তো আমি সম্পূর্ণ বড় মাছগুলো কেটে নিয়েছি, আর এখন চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। তো এখানে একটা বড় রুই মাছ ছিল, তার সাথে পাঙ্গাস মাছ, দুইটা telapiya mass আর ছিল চিংড়ি মাছ। তো এই সমস্ত মাছগুলো যেহেতু আমার ঘরে একটু বেশি খাওয়া হয়, তো এই মাছগুলোই আনা হয়। আর বাচ্চাদের জন্য দেখা যায় কি বিশেষ করে চিংড়ি মাছটা আনা হয়। ওরা এমনিতে বেশি একটা মাছ খেতে চায় না, শুধু চিংড়ি মাছটা আর ভাজা কোনো মাছ হলে তারপরে একটু খাবে। তো ওদের জন্য দেখা যায় কি এই সমস্ত মাছগুলো একটু বেশি আনতে হয়। তো অনেক সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন বক্সে বক্সে করে রেখে দিচ্ছি। আর কিছু মাছ বক্সে রাখতে পারিনি, কারণ বক্স শেষ হয়ে গিয়েছিল, যেহেতু অনেকগুলো মাছই ছিল, তো সেই জন্য বক্সেরও প্রয়োজন ছিল আরও। তবে বক্স না থাকার কারণে না পলিথিনে করে কিছু মাছ রেখে দিলাম, আর সবগুলো বক্স এখন বন্ধ করে ফ্রিজে মাছগুলো রেখে দেবো। তো এতে এখন একে একে সবগুলো মাছ ফ্রিজে রেখে দেবো। তবে ফ্রিজটা পুরো খালি ছিল না, তারপরে খুব কষ্ট করে ফ্রিজটা দুইটা থাক খালি করেছি। এখন একে একে সবগুলো মাছ রেখে দেবো। আর ফ্রিজটাও বেশ ময়লা হয়েছে, তবে কয়েকদিন ধরে ধুবো ধুবো করে এখনও ধুতে পারছি না। আর ওদের পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর আগে ফ্রিজটা দিয়ে তারপর অন্যান্য কাজ করব। তো সমস্ত মাছ ফ্রিজে রেখে দিয়েছি। এখন মাছ ধোয়ার পর যে প্লেট বাটিগুলো জমা হয়েছিল এখন সেগুলো দিয়ে পরিষ্কার করে নেব। মাছ কাটলে দেখা যায় কি এমনিতে প্রচণ্ড মাছি ঘরে আসে ব্যান ব্যান করে, তারপরও যেহেতু ঘরে ছাড়া কোথাও মাছ কাটার জায়গা নেই, তো সেই জন্য মাছটা কাটার পর সম্পূর্ণ সব কিছু আগে পরিষ্কার করে নিতে হয়। নয়তোবা দেখা যাবে সারা ঘরে মাছি এসে পুরো ঘর ময়লা করে রাখবে, আর সেগুলো না দেখতে ভালো লাগে না। তাই আগে আগে সমস্ত প্লেট বা যা যা মাছ কাটার সময় ময়লা হয়েছিল তো সেগুলো এখন সব পরিষ্কার করে নিলাম। এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। যেহেতু মাছ কেটে প্রায় অনেকটা সময় কেটে সময় হয়ে গেছে, আর দুপুরে যেহেতু রান্না করতে হবে তাই ঝটপট করে বেশি কিছু রান্না করবো না, শুধু এক ধরনের মাছই রান্না করব। তো সেই জন্য এখানে সমস্ত মশলা আগে কষিয়ে নিয়েছি, আর আগে থেকে তেলাপিয়া মাছটাও ভেজে নিয়েছি। এখন সমস্ত মশলা কষানো পর এখন সবগুলো মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার আজ না সেরকম বেশি কিছু রান্না করবো না, যেহেতু এমনিতে অনেকটা সময় হয়ে গেছে, আবার দুপুরে খাবারও সময় হয়ে শেষ হয়ে যাচ্ছে, তো সেজন্য না বেশি কিছু রান্না করলাম না, শুধু এক ধরনের মাছই রান্না করলাম।
তো এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে অনুরোধ করছি। আপনি যদি লাইফ স্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। বিকেলের পর আর কোনো রেকর্ড করা হয়নি, এটা ছিল অন্য একদিনের ভিডিও। তো এখানে chicken Momo নিয়ে এসেছিলো আবির বাবা, তার সাথে 3টা bargar নিয়ে এসেছিলো। তুহা আবার চিকেন মোমোটা খেতে পছন্দ করে আর আবির bargar খেতে পছন্দ করে। তো ওদের জন্য আর আমরা সবাই মিলে বিকেলে নাস্তাটা করে নেব। তো বাচ্চারা যেহেতু পছন্দ করে তো ওদের জন্য দেখা যায় একটু একটু বেশি এই সমস্ত খাবারগুলো আনা হয়। আর চিকেন মোমোটা খেতে আমার খুব ভালোই লাগে, তার সাথে তুহা খুব পছন্দ করে, তো তুহার জন্য বিশেষ করে দেখা যায় কি চিকেন মোমোটা নিয়ে আসা হয়। তো chicken Momo আনার সাথে সাথে না সস আনতে ভুলে গিয়েছিল। তো এরকমই হয় মাঝে মধ্যে দেখা যায় কি এই সস আনতে ভুলে যায়। তো তারপরে সব খেতে না সস ছাড়া খেতে যেহেতু একদম ভালো লাগে না, তারপরে ঘরে যে সস ছিল তো সেই সস দিয়ে আজকে চিকেন মোমোটা খেয়েছিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।